অঙ্গদ, তোমরা তোমাদের মিটিং কন্টিনিউ করো, আমার একটু কাজ আছে, আমি গিয়ে সেরে নিই।
ওকে। সার্থক, একটা কথা জিজ্ঞেস করি, if you don't mind.
Sure.
তুমি তোমার ডিভোর্সের পরে মুভ অন কেন করলে না? I mean, আরেকটা বিয়ে কেন করলে না? তুমি তোমার এক্স ওয়াইফকে ভুলতে পারোনি? I just want say that যদি তোমার মনে হয় যে তোমার থেকে কোনো ভুল হয়েছে বা তুমি তাকে ভুলতে পারছো না, why don't you go back man? আর একটা সুযোগ তো দাও, ইউনো, একবার তো ট্রাই করতেই হয়।
করতে পারলে খুব ভালো হতো অঙ্গদ, কিন্তু সেটা আর সম্ভব নয়, কারণ পরিস্থিতিও পাল্টে গেছে আর আমিও। আমি জীবনে অনেকটা এগিয়ে গেছি আর সেও।
বাট I still pray যে তোমার ভালোবাসা তুমি পেয়ে যাও।
কিছু সম্পর্কের পরিণতি না অদ্ভুতভাবে শেষ হয়, বোঝা যায় না।
May I come in sir?
Come in.
Sir, Srishti ma'am অ্যাকাউন্টেন্টের কাছে জয়পুর প্রজেক্টের র ডিটেল চেয়ে পাঠিয়েছেন। অ্যাকাউন্টেন্ট ওনাকে জানিয়ে দিয়েছে যে আপনি ওরালি অ্যাপ্রুভাল দিতেন।
আমি মুখে অ্যাপ্রুভালটা এই জন্য দিতাম যাতে পরে আমি নিজে না ফাঁসি, কিন্তু এবার মনে হচ্ছে সৃষ্টিকে যে করেই হোক আমাকে আটকাতেই হবে, না হলেও সমস্যা সৃষ্টি করতে পারে। এনিওয়ে, আমি তোমাকে সৃষ্টির ডিটেলসগুলো আনতে বলেছিলাম, এনেছো?
হ্যাঁ স্যার, এটা হলো সেই ডকুমেন্ট যেটা উনি কোম্পানি জয়েন করার সময় আমাদের সাবমিট করেছিলেন।
Good, leave.
সৃস্টি মিশ্র? হ্যাঁ, ওয়াও, এটা তো ক্লিয়ার হয়ে গেল যে সৃষ্টির অরিজিনাল নাম সৃস্টি মিশ্র। কিন্তু এটা ক্লিয়ার হলো না যে পড়াশোনা শেষ করার পর ও নিজের টাইটেলটা কেন চেঞ্জ করল। যাক, এই ডিটেলসগুলো তো আমি ওর ইউনিভার্সিটিতে গিয়ে ঠিক খোঁজ করে নেব। Srishti Mishra, I am so close to you. Secrets.
তাছাড়া ভালোই হলো যে আজকে আমরা সাইট ভিজিট করে নিলাম। কাল থেকে এখানকার সব কাজ আমি সামলে নেব, আর তুমি তোমার বিয়েতে মন দিও।
না সার্থক, তুমি একা কি করে সামলাবে সব কাজ?
Angad, it's okay, you don't worry about it. তোমার জন্য এটুকু তো করতেই পারি আমি।
Thanks. তাহলে বন্ধুত্বের দায়িত্ব পালন করো। একটা ভালো রেস্টুরেন্ট সাজেস্ট করো আমায়। আমি সৃষ্টিকে ডিনারে নিয়ে যেতে চাই।
হাভেলি মিলন,
হাভেলি মিলন,
এটা সিভিল লাইন্সে, ওখানকার খাবার খুব ভালো, অ্যান্ড I hope সৃষ্টি ম্যাডামেরও পছন্দ হবে।
I am sure ভালো লাগবে। তোমার সাজেশন ফেল কোথায় হয়? I remember last time যে আইডিয়াটা দিয়েছিলে তুমি, you know that necklace one, super hit ছিল। I am sure এটাও হিট হবে। Let me just call her.
Angad, hello,
Srishti, আমার সাইট ভিজিটিং শেষ হয়ে গেছে, আমি তোমার বাড়িতেই আসছি। বি রেডি, আমরা ডিনারে যাচ্ছি।
ডিনার আজকে হঠাৎ করে? আচ্ছা, তবে যাওয়া হচ্ছে কোথায়?
হাভেলি মিলন, সিভিল লাইন্স।
এটা তো আমার ফেভারিট রেস্টুরেন্ট, কিন্তু এটা তো শুধু সার্থকই জানতো।
ওই সার্থক ওই সাজেস্ট করলো। ওকে, আমি পৌঁছে তোমায় ফোন করছি। বাই।
See you.
সৃষ্টির সঙ্গে কথা বলতে বলতে আমার রিয়েলাইজ হলো যে সৃষ্টির সারনেমও যাদব আর তোমারও। এমনিতে তোমাদের মধ্যে কোনো কানেকশন নেই, but still you guys same surname. Surprising. যাওয়া যাক।
ইয়া।
এদিকে আসুন। ও দাদা, আমার চিঠিটা কি আপনি দিয়েছেন?
আরে ম্যাডাম, দিতে তো গেছিলাম, কিন্তু বড় ম্যাডাম দেখে নিলেন, সেই জন্য আমি ওনাকেই দিয়ে দিয়েছি।
হ্যাঁ, উনি কি পড়েছেন আমার চিঠিটা?
সে ব্যাপারে তো বলতে পারবো না, আমি তো ভয়ের চোটে ওখান থেকে পালিয়ে গেছিলাম। ম্যাডাম, এবার আমাকে এখান থেকে চলে যেতে হবে, না হলে বড় ম্যাডাম একবার দেখে নিলে না আমার সর্বনাশ হয়ে যাবে।
ব্যান্ড আমিও বাজাবো আপনার। আর শুনুন, আর আপনার ওই যে বৌদি আছে না, ওনার নাম্বারটা আমাকে শুধু দিন, আমি ওনার সাথে কথা বলে নেব। বলুন।
আমার মাথা খারাপ হয়ে যায়নি, আমি আমার চাকরি হারাতে পারবো না। এমনিতেও আপনার চক্করে আমি ফেঁসে গেছি, আমি আর ফাঁসতে চাই না। নমস্কার।
ও দাদা, এদিকে আসুন।
হ্যাঁ,
আপনি আমার টাকাটাও নিলেন আর আমার কাজটাও করলেন না। বা
এই নিন আপনার 500 টাকা। এই 500 টাকার চক্করে আমি আমার চাকরি হারাতে পারবো না, বুঝলেন? নমস্কার।
ধুর, টাকাটাও তো দিয়ে দিল, কিন্তু ওই চিঠিটা গেল কোথায়? আরে কেউ না কেউ একজন তো চিঠিটা পড়লেই হতো না, কেউ একজন অন্তত পড়তো।
হরি, আমার জুস।
মা, এ নিন আপনার জুস।
Thank you মা, thank you so much. হরিকে দেখতে পাচ্ছি না, কোথায় ও?
কোনো কাজে আটকে গেছে হয়তো, চলে আসবে।
তুমি ওই চিঠিটা পেয়েছো?
কোন চিঠি মা?
কোন এক মহিলা এসেছিল, তোমার জন্য লেটার দিয়ে গেছে। দেখো,
কোনো লেডি? আমি তো কোনো চিঠি পাইনি।
এই ম্যাগাজিনের মধ্যে রেখেছি, দেখো।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। মা, এখানে তো কোনো চিঠি নেই।
আমি তো এখানেই রেখেছিলাম।
এই ম্যাগাজিনসই ছিল, অন্য কোনো ম্যাগাজিন ছিল না তো?
হরি, এখানে যে ম্যাগাজিনগুলো ছিল কোথায় আছে?
ওইগুলোতে সব পুরনো হয়ে গেছিল, তাই আমি ফেলে দিয়েছি।
আর এখানে সব নতুন ম্যাগাজিন রাখা।
কিছু ফেলার আগে একবার তো চেক করে নেওয়া উচিত তাতে ইম্পর্টেন্স কোনো কাগজ আছে কি না। মা, কি করে জানবো এবার আমি যে কে আমাকে কি চিঠি পাঠিয়েছে?
যাও তুমি।
ঠিক আছে।
I understand বড় মামা, বাট এটা ভাবো, যদি চেনা জানা কেউ হতো তাহলে লেটারের সঙ্গে তোমাকে কলও তো করতো। I think হয়তো ডোনেশনের জন্য কেউ এসেছিল, আর যদি তার প্রয়োজন হয় আবার কন্ট্যাক্ট করে নেবে তোমাকে। রিল্যাক্স।
আমার এরকম কেন মনে হচ্ছে যে এটা কোনো ডোনেশনসের ব্যাপার নয়, কেউ একজন তো আছে, আর সে আমায় কী বা বলতে চায়।
না মা, চা খেয়ে নাও।
আরে thank you. আপনাকে কিছু বলার আছে।
হ্যাঁ মা, বলো।
আমার পছন্দ অপছন্দ এই সব কিছু সার্থক অঙ্গদকে জানাচ্ছে, আর আমি এটা বুঝতে পারছি না এসব কিছু ও কেন করছে। বন্ধুর মতোই ওকে সাহায্য করতে চায় নাকি নেকলেসের ব্যাপারেও ওই হয়তো অঙ্গদকে জানিয়েছে। ও কি আমাকে আর অঙ্গদকে কাছে আনার জন্য সবকিছু করছে নাকি?
দেখো মা, সার্থক আমার ছেলে হতে পারে, কিন্তু ওকে আমি একটুও বিশ্বাস করি না। সেই জন্যই আমি তোমাকে বলছি যে অঙ্গদকে সার্থকের ব্যাপার সব জানিয়ে দাও। আমার দুটো সন্তানের কাউকেই আমি আর বিশ্বাস করি না।
বাবা, আমি বলার অনেক চেষ্টা করেছি, কিন্তু অঙ্গদ কিছু শুনতে রাজি হচ্ছে না।
এটা তোর মহানুভবতা মা, ওর সততা। কিন্তু মা, তোমারও কতগুলো কর্তব্য আছে যে তুমি ওর কাছে কিচ্ছু লুকোবে না। সেই জন্য আজকে ডিনারের সময় সুবিধে বুঝে ওকে সব কিছু জানিয়ে দাও।
হ্যাঁ, আর এবারে আমার সার্থকের উদ্দেশ্যটাও সৎ বলে মনে হচ্ছে। আমরা এতগুলো বছর বন্ধু ছিলাম, ও খুব ভালো করে জানে যে আমার কি পছন্দ আর কি অপছন্দ, কোন কোন বিষয়গুলোতে আমি অনেক আনন্দ পাই। হয়তো এই জন্যই ও এসব করছে।
মা, ওর ইচ্ছে যাই হোক না কেন, কিন্তু কিছু ব্যাপারে দেরি করা একদম ঠিক নয় মা।
তাহলে Angad, see you then, enjoy your dinner.
Yeah, see you.
Bye.
Srishti, I have reached. চলে এসো, অপেক্ষা করছি।
একবার না একবার তো অঙ্গদের চোখ আমার ওয়ালেটের দিকে যাবেই।
সৃষ্টির ফটো সার্থকের ওয়ালেটে। আমার ফিয়ন্সে সৃষ্টি। সৃষ্টি, তুমি আমায় বলনি কেন সার্থক তোমার এক্স হাজব্যান্ড?
আমি অনেক চেষ্টা করেছি তোমাকে কথাটা বলার, কিন্তু তুমি কখনোই আমার কথাটা শুনতে চাওনি। তুমি বলেছিলে আমার অতীত নিয়ে তোমার কিছু যায় আসে না, তুমি ওসব নিয়ে কিছু শুনতেই চাও না।
হ্যাঁ, কিন্তু যখন ও সামনে চলে এসেছিল তখন অ্যাকচুয়ালি আমি এটা এক্সপেক্ট করিনি যে সার্থকই তোমার এক্স হাজব্যান্ড হবে।
তাহলে তুমি জানতে পেরেই গেলে, সেই জন্য আমাকে এখানে ডেকেছ।
হ্যাঁ সারথক, তুমি আমার বন্ধু আর সৃস্টি আমার ফিয়ান্সে, অ্যান্ড অ্যাপারেন্টলি তোমরা এক্স হাজব্যান্ড ওয়াইফ। আমি চাই না এরপর আমাদের মধ্যে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হোক, সেই জন্য ভাবলাম আজ ফেস টু ফেস কথা বলে নিই। So the question that I want to ask you guys, what তোমাদের মনে কি আছে?
সারথক আর আমার মধ্যে এখন আর কোনো সম্পর্ক নেই, আমাদের মধ্যে কোনো ফিলিংস নেই। ইনফ্যাক্ট এরকম কিছু আমি আর ভাবতে পর্যন্ত পারি না, কখনো নয়।
হ্যাঁ, সৃস্টি একদম ঠিকই বলছে। আমরা শুধুমাত্র বন্ধু, আর কিছু নয়। আর রইল এই বিষয় যে তোমাকে না বলার, তোমরা দুজনে খুব খুশি আর একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছ, তাই তোমাকে সব জানিয়ে তোমাকে টেন্সড করতে চাইনি, তাই জন্যই বলিনি।
Okay, let me be very clear guys, যদি তোমাদের মনে আবার একসাথে হবার 0.01%ও চান্সেস থাকে, তাহলে আমাকে এক্ষুনি বলে দাও, আমি বিয়েটা ক্যান্সেল করে দেব উইদাউট এনি গ্রাজ।
হ্যাঁ, সৃস্টি আমার ফিয়ন্সে, কিন্তু তার আগে সৃস্টি আমার ভালো বন্ধু। আমি চাই না যে এমন কোনো ডিসিশন ও নিক যার জন্য সারা জীবন ওকে রিগ্রেট করতে হবে।
এসবের কোনো চান্সই নেই অঙ্গদ, তুমি নিশ্চিন্ত থাকো।
হ্যাঁ অঙ্গদ, সৃস্টি একদম ঠিকই বলেছে। আমি নিজের জীবনে অনেকটা এগিয়ে গেছি, আর এবার পিছনে ফিরে তাকানোর অবকাশ নেই।
Okay, I'll take your word on that. I trust you that much. আর এতটুকু তো বিশ্বাস আছে আমার যে সৃস্টি আমাকে কখনো মিথ্যে কথা বলে না।
আমি প্রার্থনা করব যে তোমরা দুজনে সারা জীবন সুখে থাকো। God bless you both.
বাবা, এই নিন আপনার চা।
হ্যাঁ মা। মা, তুমি অঙ্গদের সঙ্গে কথা বলেছ? সার্থকের ব্যাপারে সবকিছু জানিয়ে দিয়েছ?
তার কোনো প্রয়োজনই পড়েনি, অঙ্গদ এমনি সব জানতে পেরে গেছে।
কি?
বাবা, টেনশনের কোনো ব্যাপার নেই। বাবা, আপনি জানেন অঙ্গদ ভীষণ বুদ্ধিমত্তার সাথে পুরো সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে।
অঙ্গদের মতো একজন জীবন সাথী অনেক ভাগ্য করলে পাওয়া যায় মা। ওকে কখনো কষ্ট দিও না মা।